আমরা দেখবো যে এখানে কি আসে।
হ্যাঁ, একটু
হ্যাঁ, আমরা দেখবো এটা কি আসছে। এটা হলো এক নং ওয়ার্ড বিশ্বনাথপুর, এ থ্রি।
বিশ্বনাথ।
এ গ্রুপের তিনটা আমরা দুই নাম্বার দল আমরা পেয়ে গেছি। A two A two A two আমরা পেয়ে গেলাম।
বিশ্বনাথপুর।
তারপর এটা হলো তিন নাম্বার, মেবি তিন নাম্বারটা সাবেক প্লেয়ার সুজন সাহেবকে আমি আহ্বান জানাচ্ছি।
সুজন।
আমরা দেখবো এখন এটা কোনটা আসছে। এখানে আমরা দেখলাম আট নং ওয়ার্ড, এটা হলো চরকাউনা বারোগড়, চরকাউনা মধ্যপাড়া এবং চরকাউনা মহিষাকান্দি। এটা হলো এ থ্রি। এ গ্রুপের আমরা পেয়ে
প্রথম গ্রুপ পেয়ে গেলাম আমরা, এক গ্রুপ পেয়ে গেছি।
আট নম্বর।
গেলাম, আমরা পেয়ে গেলাম। আমরা একটু বলবো দ্রুত একটু তোলার জন্য। মেম্বার সাহেব আপনি একটু তোলেন একটা। এখন হবে বি গ্রুপটা আমরা পেয়ে যাব এখনই আশা করা যায়। বি গ্রুপের বি ওয়ান ছয় নং ওয়ার্ড চরটেকি, বি গ্রুপ ছয় নং ওয়ার্ড চরটেকি, চরটেকি চরটেকি, এই যে ছয় নং ওয়ার্ড। তারপরে স্যার আমরা এটা বি টু আমরা পেয়ে যাব। বি টু হলো তিন নং ওয়ার্ড কাজীহাটি, তিন নং ওয়ার্ড কাজীহাটি আমরা পেয়ে গেলাম। এখন আমরা রিয়াজ স্যারকে আমি একটু বলবো যে একটা আপনি তোলেন এটা। নয় নং ওয়ার্ড চরকাউনা নয়াপাড়া, চরকাউনা উত্তরপাড়া,
বি গ্রুপ হয়ে গেছে, সি গ্রুপটা
নয় নম্বর।
বি থ্রি আমরা পেয়ে গেলাম। এখন সি গ্রুপ প্রথম দলটা স্যার দেখেন থাকলে কোনটা কোনটা ওয়ান কোনটা আসে সেটা আমরা দেখি।
সেই উত্তর যেটা রয়েছে এইটাই। চার নম্বর তালাকান্দি।
চার নং ওয়ার্ড তারাকান্দি সি ওয়ান, চার নং ward Tarakandi C one,
জি, Sujan.
C one.
সাত নম্বর।
দর্শক দুই নং ওয়ার্ড জাঙ্গালিয়া দগদগা, এটা সি টু, সি টু।
এটা দাও, উল্টাও।
আরেকটা হলো এই যে লাস্ট যেটা আর কি, এটা হলো মেম্বার সাহেব হ্যাঁ এটা দেখেন, এটা এটা কি আসে।
এটা মানে সাত নম্বর তো রয়ে গেছে না? সাত।
সাত নং ওয়ার্ড মনিয়ারিকান্দা এবং ডিগ্রি চর এবং চরকাউনা পশ্চিমপাড়া, এটা হলো সি থ্রি।
মুন্নেরিকান্ত।
আমরা পেয়ে গেলাম তিনটা গ্রুপ। আমরা একটু ঘোষণা করে দিচ্ছি যে এ গ্রুপের এক নম্বর দল হিসাবে আমরা পেয়েছি হলো পাঁচ নং ওয়ার্ড, দুই নাম্বার এ গ্রুপের দুই নম্বর দল হলো এক নং ওয়ার্ড, তারপরে এ থ্রি এ গ্রুপের তিন নম্বর দল হলো আট নং ওয়ার্ড, তারপরে বি গ্রুপ বি ওয়ান হলো চরটেকি ছয় নং ward B one, B two হলো তিন নং ওয়ার্ড কাজীহাটি, তারপরে বি থ্রি এটা হলো নয় নং ওয়ার্ড চরকাউনা নয়াপাড়া উত্তরপাড়া তিন বি থ্রি। এবং সি গ্রুপে যারা আছে তারা হলো চার নং ওয়ার্ড, এটা হলো তারাকান্দি এবং তারাকান্দি পূর্বপাড়া এবং C two. C গ্রুপের দুই নম্বর দল জাঙ্গালিয়া দগদগা এবং সি থ্রি হলো সাত নং ওয়ার্ড মুনিয়ারিকান্দা ডিগ্রিচর চরকাউনা পশ্চিমপাড়া। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, হয়ে গেল এম এ মান্নান মানিক স্পোর্টস একাডেমির আন্ত ward cricket T ten T ten tournament দু হাজার পঁচিশের ড্র। ধন্যবাদ সবাইকে, খেলা দেখার আমন্ত্রণ রইল। ফেব্রুয়ারি এক তারিখ ইনশাল্লাহ খেলা হবে। ধন্যবাদ সবাইকে।
এখন একটু কথা বলা।